আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসলাম নতুন একটি টপিক্সের উপর নতুন একটি ভিডিও নিয়ে। বিএনপি ক্ষমতায় এলে এক কোটি চাকরি নিশ্চিত করবে, বাস্তব পরিকল্পনা নাকি রাজনৈতিক প্রতিশ্রুতি? চলুন দেখে নিই। বন্ধুরা, বাংলাদেশ কিন্তু একটি রিবিল্ডিং প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে। এমন প্রতিকূল পরিবেশে আঠারো মাসে এক কোটি চাকরির পরিস্থিতি ক্রিয়েট করা আসলে কতটা বাস্তবসম্মত সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকবে। চলুন দেখা যাক বিএনপির পরিকল্পনা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বর্তমানে বাংলাদেশে তরুণ বেকার সংখ্যা প্রায় তিন কোটিরও বেশি। এমন বাস্তবতায় বিএনপি ঘোষণা দিয়েছে ক্ষমতায় এলে আঠারো মাসে এক কোটি চাকরি সৃষ্টি করবে। প্রশ্ন হলো, এটা কি আদৌ সম্ভব? চলুন দেখি বিএনপির পরিকল্পনায় কি আছে, কোথায় কত চাকরি তৈরি হতে পারে আর এর পেছনে বাস্তবতা কতটুকু। বিএনপি বলছে তারা এক ট্রিলিয়ন অর্থনীতি গড়তে চায়, আর প্রথম ধাপেই দশ মিলিয়ন বা এক কোটি চাকরি সৃষ্টি করবে আঠারো মাসের মধ্যেই। এই পরিকল্পনা অনুযায়ী তারা দশটি মূল খাতে কাজ করবে: অবকাঠামো, শিল্প কারখানা, কৃষি, তথ্য প্রযুক্তি, ফ্রিল্যান্সিং, এসএমই, সবুজ শক্তি, শিক্ষা, দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্য এবং বিদেশে কর্মসংস্থান। বিএনপি যেই দশটি খাতকে কনসার্ন এরিয়া হিসাবে ঘোষণা করেছে, চলুন দেখি সেই খাতগুলোতে কোথায় কী পরিমাণ চাকরির সৃষ্টি হতে পারে আগামী আঠারো মাসে। অবকাঠামো ও নির্মাণ খাতে পনেরো লাখ, উৎপাদন ও শিল্প খাতে বিশ লাখ, কৃষি ও রুরাল উন্নয়ন দশ লাখ, আইসিটি ও ফ্রিল্যান্সিং দশ লাখ, এসএমই ও উদ্যোক্তা খাত বারো লাখ, রিনিউয়েবল এনার্জি বা সবুজ শক্তি পাঁচ লাখ, দক্ষতা উন্নয়ন প্রোগ্রাম পাঁচ লাখ, স্বাস্থ্য খাত আট লাখ, বিদেশে কর্মসংস্থান বা ইমিগ্রেন্ট দশ লাখ, শিক্ষা ও গবেষণা খাতে পাঁচ লাখ। সব মিলিয়ে প্রায় এক কোটি নতুন চাকরি সৃষ্টির লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে বিএনপি। বিএনপি বলছে এর জন্য তারা বিদেশি বিনিয়োগ বাড়াবে, স্থানীয় শিল্পে প্রণোদনা দিবে আর দক্ষতা উন্নয়নে বিশেষ প্রোগ্রাম চালু করবে। বিএনপির এই এক কোটি চাকরি সৃষ্টি করতে গেলে চ্যালেঞ্জও কম নয়। বাংলাদেশে এই মুহূর্তে বেকার সংখ্যা প্রায় তিন কোটি। প্রতি বছর নতুন করে এর সাথে যোগ হয় আরও বিশ লাখ নতুন বেকার সংখ্যা। এত অল্প সময়ে এক কোটি চাকরি দিতে হলে বড় বিনিয়োগ, স্থিতিশীল নীতি এবং দ্রুত প্রকল্প বাস্তবায়ন জরুরি। দক্ষ জনশক্তি না বাড়ালে অনেক পদ ফাঁকাই থেকে যেতে পারে। তাই বলতে পারি, বিএনপির এই পরিকল্পনা উচ্চাকাঙ্ক্ষী ও চ্যালেঞ্জিং হলেও সফল হলে লাখো তরুণের মুখে হাসি ফুটবে, চেঞ্জ হয়ে যাবে এদেশের অর্থনীতি। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এখন প্রশ্ন, রাজনৈতিক প্রতিশ্রুতি কতটা বাস্তবায়নযোগ্য, সময়ই কথা বলবে।
আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিএনপি কি তার এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে, নাকি রাজনৈতিক প্রতিশ্রুতি থেকে যাবে? ধন্যবাদ। লাইক, কমেন্ট করে শেয়ার করবেন আর আমাদেরকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।